বিগত বেশ কিছু দিন ধরেই আমরা সবাই ঐকান্তিক প্রচেষ্টায় আজকে আমরা পৌঁছে গেছি যে আর খানিকটাক্ষণ পরেই আমাদের গণপতি সামাজিক সংস্থা রবীন্দ্র ভবনস্থিত যে বিগত 14 বছর ধরে আমাদের পূজা করে আসছে, আজকে তার শুভ উদ্ঘাটন হতে যাচ্ছে। শুভ উদ্ঘাটন উপস্থিত থাকবেন শান্তিকালী মহারাজজি। তো এই শুভ উদ্ঘাটনকে সামনে রেখে আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসী সমেত এই আগরতলাবাসীকে আমরা আমাদের পুজো কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাতে চাই যে আজকে সন্ধ্যা থেকে আমাদের পূজা মণ্ডপ খোলা হবে এবং আগামীকালকে পুজোর পর থেকে সন্ধ্যা 6টা থেকে আমাদের পুজো প্রাঙ্গণে প্রসাদ বিতরণ হবে। বিগত দিনের ন্যায় এই বছর 3 দিন লাগাতার প্রসাদ বিতরণ হবে এবং প্রতিদিন আজ সন্ধ্যা থেকেই প্রতিদিন সন্ধ্যার সময় আমাদের এখানে যে মঞ্চ করা হয়েছে, সাংস্কৃতিক মঞ্চ, প্রতিদিন এখানে কালচারাল অনুষ্ঠান থাকবেন রাজ্যের বহিরাজ্য শিল্পী দ্বারা এবং স্থানীয় শিল্পীদের দ্বারা। তো সকল রাজ্যবাসীকে, সকল আগরতলাবাসীকে আমাদের পূজা কমিটির পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ওনারা আমাদের পুজো মণ্ডপে আসুক, আমাদের পুজো মণ্ডপে এসে আমাদের এবারের যে পুজোর theme, south Indian মন্দিরের অনুকরণে যে আমরা একটা কাল্পনিক মন্দির তৈরি করেছি এবং আমাদের যে এই বছরের যে প্রতিমা, এই সব কিছু এই এলাকার মানুষ, এই রাজ্যের মানুষ, এই আগরতলাবাসীরা এসে এখানে উপভোগ করবে, সেটা আপনাদের মাধ্যমে একটা বার্তা আমরা আজকে দিতে যাচ্ছি।
আমাদের প্রতি বছরের মতোই এবারও পুজো মণ্ডপ, পুজো, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের এই এরিয়াতে প্রতি বছরই আমরা মেলার আয়োজন করে থাকি। এবছরও অনুরূপভাবে মেলা এখানে বসেছেন, বিভিন্ন দোকান সামগ্রী নিয়ে এখানে বসেছেন, মেলার আয়োজন করা হয়েছে। তো যারা দর্শনার্থীরা আসবেন, পূজার সাথে সাথে মেলা উপভোগ করবেন। ওনাদের বাচ্চাদের নিয়ে আসলে বিভিন্ন খেলাধুলার এখানে আয়োজন করা হয়েছে, এগুলি সব উপভোগ করতে পারবেন। আমরা চাইছি এই পুজোর দিনগুলিতে প্রতি বছর এবারও একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য সবাইকে।